নাম তার লেদু দাশ চক্রবর্তী। তিনি বিএনপির বড় নেতা। বিভিন্ন সূত্রে জানা যায়, লেদু দাশ চক্রবর্তী বিএনপির নারী ও শিশু নির্যাতন শাখার কেন্দ্রীয় কমিটির সক্রিয় সদস্য। বিএনপির যে শাখাটি নারী ও শিশু নির্যাতনে সক্রিয় ভূমিকা পালন করে, লেদু দাশ চক্রবর্তী হচ্ছে সেই শাখাটির আদাবর থানার সভাপতি। রাজধানীর আদাবরে এক অসহায় মা ও তার আদরের মেয়ের উপর অমানবিক নির্যাতন চালায় লেদু দাশ চক্রবর্তীর নেতৃত্বে নারী ও শিশু নির্যাতক বাহিনীর সদস্যরা। ভয়ানক নির্যাতন শেষে লেদু দাশ চক্রবর্তী যখন চলে যায়, নির্যাতনে কুকড়ে যাওয়া মা তার মেয়েকে নিয়ে একটু ন্যায় বিচার পাওয়ার আশায় রাজধানীর আদাবর থানায় দায়িত্বরত পুলিশের নিকট উপস্থিত হয়। অসহায় মা ও তার মেয়ে কাঁদতে কাঁদতে পুলিশের নিকট খুলে বলে লেদু দাশ চক্রবর্তীর ভয়াবহ নির্যাতনের কথা। আদাবর থানার দায়িত্বরত পুলিশ মনোযোগ দিয়ে শুনতে থাকে এক লোমহর্ষক নির্যাতনের বর্ণনা। অসহায় মা লেদু দাশ চক্রবর্তীর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করে। মামলা দায়েরের কথা শুনে লেদু দাশ চক্রবর্তী তার বাহিনী নিয়ে তৎক্ষণাৎ আদাবর থানায় গিয়ে উপস্থিত হয়। লেদু দাশ চক্রবর্তী ও তার নারী নির্যাতক বাহিনীকে থানার ভিতর দেখে অসহায় মা ও তার মেয়ে ভয়ে জোড়ো সোড়ো হয়ে কুকড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আদাবর থানার দায়িত্বরত পুলিশের সামনে লেদু দাশ চক্রবর্তী অসহায় মা ও মেয়েকে অশ্লীল ভাষায় গালাগালি এবং ভয়াবহ হুমকি ধামকি দিতে থাকে। এসময় লেদু দাশ চক্রবর্তীকে বলতে শোনা যায়, তোদের জিন্দিগি বরবাদ করে দিমু, ধ্বংস করে দিমু। ভয়ে জোরো সোরো হয়ে কুকড়ে যাওয়া মা তখন লেদু দাশ চক্রবর্তীকে উদ্দেশ্য করে বারবার বলতে থাকে, বাবা আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। পরিশেষে বলবো, কেউ যদি মনে করেন বিএনপি মানেই লেদু দাশ চক্রবর্তীর দল, তাহলে আপনি ভুল করবেন, কারণ বিএনপিতে অসংখ্য লেদু দাশ চক্রবর্তীর পাশাপাশি অনেক ভালো মানুষও আছে, কিন্তু লেদু দাশ চক্রবর্তীদের জন্য ভালো মানুষদের কথা কেউ শুনে না। সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে, লেদু দাশ চক্রবর্তীর মতো অমানুষগুলোই দলের বড় বড় নেতা হয়ে বসে আছে।